শালা সকাল তিনি কাম করিচ্ছি না খায়া, ছোট ভাইয়ের আসার খবর নাই। আইলে আজকে মজা দেখামু, আসুক আগে।
বন্ধু এই সয় সম্পত্তি সব আমাগরে, আবার এই যে এই সাইডের এলাও আমাগরে।
এত সহায় সম্পত্তি থাকতি বন্ধু, তুমি চাকরি করবার চাও, তোমার চাকরি করে কি হবি? তা এই জমি কি তোমার নাকি বন্ধু?
হ্যাঁ এই জমি আমাগরে।
তো এটা কারা?
এটা
বুঝছি বন্ধু বুঝছি, কামলা কিশোর রাখছাও, কামলা কিষান ছাড়া তো এত জমা জমি তোমরা আবাদ টাবাদ করে পাবে না। তা বন্ধু তোমার যে একটা বড় ভাই ছিল বইয়ের কলামি করে, তোমার বড় ভাই কো? ওই বল তোমার সহায় সম্পত্তি সব বলে মায়েরা রেখে বেড়ায়। তুমি খালি একবার কও বন্ধু, গুন্ডা লেগে তোমার বড় ভাইকে একবার শেষ করে দেবো।
না বন্ধু না, এলা করা যাবে না।
কে বন্ধু কামলা কিশোর? হ্যাঁ কামলা কিশোরকে এক দুটো সিগারেট দিলে কিছু হবে না, আর কিছু হবে না।
না আমি সিগারেট খাই না।
এই সিগারেট এই ভাই লান সিগারেট লাও।
না না খাই না।
বন্ধু তুমি সিগারেট লাও বন্ধু।
না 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 আমি খাই না, এলা সিগারেট খাই না।
হ্যাঁ বন্ধু তুমি আমার সাথে মজা করো।
না না খাই না, এলা খাওয়া যাবো না, এলা খাওয়া লাগে না।
আ বন্ধু লাও, এলে কিছু এই নাও।
না না খাওয়া না,
সেদিনকে বড় হয়ে যায় সেটা এক বোতল ইংলিশ এসে দুই বন্ধু খাইলাম, মজা মাস্তি করলাম। আবার তুমি কও সিগারেট খাও না, তুমি আমার সাথে মজা করো। হ্যাঁ এলাকা আমরা কিছু ভাই আপনি দেন করেন না, আর বড় একজন করেন না।
চলো চলো বাড়ি যাই, চলো আসো বাড়ি যাই।
না বন্ধু আমি কি তোমার বাড়িতে কি খাওয়া দাওয়ার জন্য আসছি? আমরা আছি ঘোরাফেরা করার জন্য। বন্ধু তোমার জন্য আজকে আনছি পাঁচটা, আনছি পাঁচটা গুটি লিয়াচ্ছি।
রুটি কি
স্যালাইন স্যালাইন যেলে গুলা খায় সেলে স্যালাইন।
বন্ধু তোমার ওই মেশিন করে কি খবর? মেশিন করে দাম চলো। এর আগে যে র একটা রমণী নিয়ে যাচ্ছিল, সারা রাত গুটি মুটি খেয়ে রমণীর সাথে মজা মাস্তি করলাম।
মেশিনের চাবি নাই।
তাবি নাই
চাবি আমার কাছে, আমার কাছে, চলো নিয়ে যাচ্ছি। আমি তো সিগারেট খাই না, ধর তুই সিগারেট খা।
না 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 যা যাবি না, যা যাবি না, চলো।
না বন্ধু চলো যাওয়া যাবে না,
না
না চলো
চলো চলো নিয়ে যাচ্ছি, চলো চলো বন্ধু।
না চলো যা যাবি না,
আজকে বন্ধু
চলো
বন্ধু এখন মেশিন করে দেখ কি হবো।
আজকে মেশিন করে দামো পাঁচটা নিয়ে যাচ্ছে, পাঁচটা ফাটামো, এটা সেটা ভাবে গরুর গোস্ত রান্না করবো, গরুর গোস্ত আজকে খাওয়া দাওয়া করবো। চলো আজকে মজা হবে মেশিন করে, চলো।
চলো যাও। শালা দুইজনের কাছে পাসি কি যে করমু,
有人。
শালারা খাবো আজকে।
বাঁচাও বাঁচাও বাঁচাও।